পিগলু এখন ঘটকালিও করছে।
না একদমই না, একদমই না।
পিগলু এখন
তো দুটো আমার অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, এই দুজনই আমার অ্যাসিস্ট্যান্ট।
আমি অনামিকা।
আজকে করবো আমরা একটা ফটো। এটা বন্ধ কর, তাতে বন্ধ কর, এটা বন্ধ কর।
জিজুর গামছাটা পড়ে গেছে। এই আমাকে একদম নিবি না এইভাবে, আমি বলে দিলাম।
নে নে নে, কি করছিস তুই?
এটা ব্লগ হচ্ছে, ব্লগ।
এই না না নিউজ।
হে এ এটা এটা বন্ধ কর না।
একে বল না, এ তো চালিয়ে রেখেছে একটা লম্বা।
তো এখন এসে গেছে আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট, দুই দুটো আমার অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, এই দুজনই আমার অ্যাসিস্ট্যান্ট।
Hair styler, hair styler.
একজন হলো ম্যানেজার, একজন হলো পিএ, ঠিক আছে? এটা হচ্ছে এখানে মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছ।
ওকে ও ডাকতে বারণ করেছে আমাদের।
মানে এখন আর আমি কোনো তোমাদের আমি এখন কিছু
হাই,
তোর নামটা একটু বলে দাও।
আমি অনামিকা।
বাহ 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 বাহ, আজকে তোমাকে আখি,
আমার নাম আখি। অ্যাকচুয়ালি আমি বলতে চাইলাম আমার কোনো নাম নেই।
নাম নেই? কত কষ্ট।
That's why আমি অনামিকা।
তো তোমাকে আজকে
আমি কেন এই কস্টিউমে আছি? কস্টিউমের কোনো মাথা মুন্ডু নেই কেন এখন এ করছে?
এই তাড়াতাড়ি করো, লেট হয়ে যাবে, সূর্য নেমে যাবে।
তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। বর্তমানে এখন আমরা বেরিয়ে লাগছে কি মা মা মা, সরি সরি সরি।
এমন তাড়া দিল।
এখানে এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট কিছু বলবে?
এই
এই ও এখন
আমি কিছু বলবো না, এখন আমার কাজ, এখন পরে কথা বলছি।
তাহলে ম্যানেজার তুমি কিছু বলবে?
আমারও কোনো বক্তব্য নেই।
এই এই এইটা পড়বে, এটা
বাবা ম্যানেজার কিছু বলে না। তো গাইজ আজকে করবো আমরা একটা ফটোশুট, দেখতে পাচ্ছ এটা হলো এখন আমরা নিউটনে এসেছি, এখানে একটা ফটোশুট করবো। তো ফটোশুট করে তারপরে আবার যাবো বাড়ি। টাটা বাই বাই। চলো তোমরা আজকে আমাদের সঙ্গে ব্লগেই থাকো।
তুই বাড়ি চলে যাবি আজকে?
তো গাইজ আজকে আমরা করতে এসেছি ফটোশুট, দেখতে পাচ্ছ সেটা হলো নিউ টাউন। এটা হলো পুরো নিউ টাউনের উপরে আমরা একটা বিল্ডিংয়ের উপরে আছি, দেখতে পাচ্ছ সেটা হলো এটা ডেইজিদির বাড়িতে এসেছি আমরা। ডেইজিদিকে তোমরা অনেকে আমার ব্লগে দেখেছো, আর ডেইজিকে তোমরা সবাই অনেকে চেনো আমার ব্লগে, অবশ্যই তোমরা দেখেছো। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো, এই দেখো এখান থেকে পুরো ভিউটা কি সেটাই তোমাদের কাছে দেখাবো। দেখো এটা হলো নিউ টাউন ভিউজ, বাহ ওয়াও সুপার, মানে দারুণ দারুণ ভিউজটা খুবই সুন্দর। এখান থেকে দেখো চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখতে পাচ্ছ, অনলি ওয়ান বিল্ডিং। আর ওইদিকে দেখতে পাচ্ছ সূর্যটা উঠে আছে, ওখানে অল্প একটু উঠেছে সূর্য। আর এদিকটা দারুণ ভিউজ is অসম অসম। তো দেখতে পাচ্ছ এখানে আমার মডেলসরা রেডি আছে, দেখতে পাচ্ছ এখানে সব মডেলস আছে। ফার্স্ট মডেলের কাছে আমরা চলে যাবো। মডেল নাম্বার ওয়ান, তুমি কিছু বলবে? আচ্ছা আচ্ছা hair style, sorry sorry
আমি মডেল, আমি হেয়ার স্টাইলার,
করবি আবার ভালো লাগছে, চল না, সূর্য পড়ে যাবে।
hair style. এদিকে আমার মডেল, এই ধর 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 একটু ধর। তো আমি ক্যামেরাটা এখন দিয়ে দিলাম ক্যামেরাম্যানকে। চলো রেডি, এখানে হবে সব।
সূর্যটা যেখানে পাবে সেখানে করবে।
চলো এবার আমরা ঝটপট ফটোশ্যুটটা করে ফেলি। দেখতে পাচ্ছ এই দিদিটা এসছে অনেক দূর থেকে, কোথা থেকে এসছে আমার ঠিক মনে নেই। তো উনি ফটোশ্যুট করতে এসছে ডেজিদির বাড়িতে, ডেজিদির হয়তো বান্ধবী টান্ধবী হয়। তো আজকে ওনার ফটোশ্যুট করবো। আর এটা হলো ডেজিদির বাড়ি নিউ টাউনের ছাদ, দেখতে পাচ্ছ নিউ টাউনে, সরি ডেজিদির বাড়ি, এটা হলো মারিনা হাউস বলে এই দিদিরা এখানেই থাকে। তো আশেপাশে ভিউটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ দারুণ দারুণ ভিউটা। আর এখানে ফটোশ্যুট করতে করতে আমার আমার এটা আমার আমার হাতে গোপ্রো ছিল, তো গোপ্রোটা নিয়ে ওর গোপ্রোটা দিয়েছিলাম যত সম্ভব মনে হচ্ছে ওর আমার অ্যাসিস্ট্যান্টের কাছে, অ্যাসিস্ট্যান্ট মানে আরেকটা মেয়ে ছিল, ওকে আমার অ্যাসিস্ট্যান্ট বানিয়েছি শুধু আজকের দিনের জন্য।
আমি ঝটপট ফটোশ্যুটটা করতেছিলাম, করার পরে তারপর ওরা বলছিল আমার কিছু ফটোশ্যুট করে দেবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তোদেরও কিছু ফটোশ্যুট করে দেবো, কিন্তু তোরা আগে আমার গোপ্রোটা একটু ধর। তারপর ওরা আমার গোপ্রোটা ধরছিল। এদিকে আমি দিদি ওই দিদিরা ফটোশ্যুট করতে খুবই ব্যস্ত। দিদিটার নামটাও আমার ঠিক একটা মনে নেই, কারণ ওই দিনই ফার্স্ট ডে দিদি দিদির সঙ্গে দেখা হয়েছিল। এটাই হলো, চলো দিদির সঙ্গে হয়তো আবার নেক্সট অনেক ফটোশ্যুটও হতে পারে, যখন ফটোশ্যুট হবে নিশ্চয়ই আবার দেখা হবে। গাইস তো আমার ক্যামেরা আছে একটা বলদের কাছে, সেই জন্য ও বলছে চলছে চলছে, জানে না তো কী হলো, মূর্খ লোক, বন্ধ করে দিচ্ছি আমি। তো গাইস ডেফিনেটলি আমাদের শ্যুট আজকে ফটোশ্যুট পুরোপুরি কমপ্লিট। তো আজকে আমরা যাদের শ্যুট করলাম যেই দিদিকে এখন আমরা ইন্ট্রোডিউস করাবো তোমাদের সঙ্গে, এটা হলো আমাদের দিদি। দিদির নামটা কি জানি?
হ্যালো আঁখি দেব।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো দিদি, এই দিদির শ্যুট আজকে আমরা করলাম। দিদি এখন কিছু বলো, দিদি বলো।
কি বলবো, টোটাল অ্যাটমসফিয়ারটা, হ্যাঁ এটা কমফর্ট জোন ছিল, মানে লোকে মামার বাড়িতে এসে যেরকম মজা করে, সেলফি তোলে, শ্যুট করে, এটা সেরকম ছিল।
আচ্ছা শ্যুট করে তোমার কেমন লাগলো?
এটা কোনো প্রফেশনাল মানে শ্যুট শ্যুটও ছিল না। অ্যান্ড এটা মানে আমার চারপাশে যারা ছিল, আমার আমাকে যে মেকআপ করে দিয়েছে, যে ফটো তুলেছে পিগলু, মেকআপ করেছে পায়েল, ডেজি।
তাহলে পায়েলদি মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছ, আর এটা পায়েলদির বাড়িতেই আমরা আছি, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, পায়েল, পায়েলের বাড়িতে আমরা আছি and she is our host.
তো এটা হলো পায়েলদির বাড়ির ছাদ,
মনে হচ্ছে যেন আমি আমার দিদির বাড়িতে এসেছি।
বাড়িতেই আছো।
হ্যাঁ, যেরকম মানে ক্লোজ রিলেটিভস হয়, জাস্ট লাইক ওই আফটার দিওয়ালি যে পার্টিটা হয়, অ্যাকচুয়ালি সেটা এরকম হয়, এরকম হয়।
আর আমরা অ্যাকচুয়ালি শ্যুটটা
আর আমি ফিল করছি সেরকম, শ্যুটটা যেন আমাদের কাছে একটা মজা করে করলাম।
অনেক মজা করে করলাম। ইয়েস, তো
হ্যাঁ, আমরা তো দিওয়ালিতে অনেকে ব্লগ বানায় না, জাস্ট ওই রকম হয়ে গেল, মানে ফান পোর্শনটা এরকম ছিল, আর বাকিটা তো নিজেদের মতো মনে হচ্ছে পিকনিক করছি, হাউস পার্টি করছি।
বাহ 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 খুব সুন্দর। তো গাইজ এটা হলো পুরো নিউ টাউনের shoot.
I am feel
আজকে আমরা ফটোশ্যুট করলাম, অনেকদিন পরে আমি নিউ টাউনে আসলাম শ্যুট করতে, এর আগে তো আমি নিউ টাউনের ওখানে থাকতাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমিও নিউ টাউনে অনেক অনেক দিন, অনেক মাস পরে এলাম।
দিদিও অনেকদিন পরে, অনেক মাস পরে নিউ টাউনে এসছে দিদি।
হ্যাঁ,
তো আজকে আমরা শ্যুট এখানেই আজকে শেষ করলাম। শেষ করে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে আবার গো গো বাই কল্যাণী, টাটা।
একদম।
তো আমাদের অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, অ্যাসিস্ট্যান্ট তুমি কিছু বলবে?
টাটা।
এটা হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, ম্যানেজার, পিএ।
চুপ করো, বেশি মানে তেল দিচ্ছ তুমি।
তো দিদি তোমার কাছে কিন্তু খুব সুন্দর, দেখি দেখি দিদিকে, দিদি পায়ের তলা থেকে দেখাই, দিদির পায়ের তলা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বেশি তেল দিও না, তেলের অনেক দাম।
দিদি কিন্তু খুব ভালো, দিদির মনটা খুব সরল সিধা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পুরো।
নেই, সেটাই সেটাই।
দিদি তোমার কাছে সত্যি গজস লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
Thank you, thank you.
দিদি তোমার কি বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে হয়নি, আমি হ্যাপিলি সিঙ্গেল, হ্যাপিলি সিঙ্গেল।
দা দিদি বিয়ে হয়নি? দিদি হ্যাঁ, এই দিদি কি আমার মতন সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ,
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
হ্যাপিলি সিঙ্গেল, আমি সদা সিঙ্গেল।
তো দিদি সদা সিঙ্গেল বলছে, দিদি বিয়ে করবে খুব তাড়াতাড়ি। দিদি তোমরা যদি কেউ, দিদি নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারটা, ঠিক আছে?
এই জানি না, জানি না।
তো দিদি, দিদি তো দিদিকে যদি কারো পছন্দ হয় দিদি তোমরা দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
তাহলে দিদি
পিগলু এখন ঘটকালিও করছে, বলে দিই।
না একদমই না, একদমই না।
পিগলু এখন ঘটকালিও করছে।
তো না না, এরা এরা কোনো বড় কথা না, এটা একদমই না। আমি ঘটকালি ফটকালি কিছু করছি না, না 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 না।
ও এখন আর একটা সাইট খুলবে, সেখানে পাত্রপাত্রী ম্যাট্রিমনি
না না একদম এগুলো আমি কিছু করবো না, তো জাস্ট আমি এমনি দিদিকে বললাম, দিদি সিঙ্গেল, দিদি আমার মতোই যদি দিদি সিঙ্গেল হয়ে থাকে।
ব্লগটার নাম হবে সুব বিবাহ।
না না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি কেন বললাম দিদি কথাটা বলো তো, ব্যাপারটা আমিও তো সিঙ্গেল, তো সিঙ্গেল থাকা একটা ফাটে ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আ, না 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 না,
তো তুমিও আমার মতোই সিঙ্গেল, তোমার একটু কষ্ট হয় কিছু কিছু সময়, তো একটু কষ্ট হয়, ডেফিনেটলি সবারই কষ্ট হয়। তো সেই জন্যই আমি বললাম যে
লাইটে কম পড়েছে, একটু লাইট ধরেছে।
ও লাইট নিয়ে এসছে আমাদের।
আমরা দিদি ভাই দুজনই সিঙ্গেল, মানে I think দিদি সিঙ্গেল, আমিও সিঙ্গেল, মানে দিদি আমি প্রেম টেম করতে চাই না আর মানে করবো না এরকম একটা ভেবে নিয়েছি। তো দিদি
লাভ ব্যাপারটা কাল্পনিক, বাস্তব জীবনে কোনো এর হ্যাঁ না, বাস্তব
হয় না, না আচ্ছা হয় না,
ভালোবাসাটা স্বপ্নই সুন্দর।
জীবনে এর কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, মা বাবার ওইটা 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 ওইটাই মা বাবা ভালোবাসে, মা বাবার ভালোবাসাটা ভালোবাসা হয়, বাকিটা তো রিলেটিভ, বাকিটা রিলেটিভ।
স্বপ্ন আমরা স্বপ্নই দেখবো, স্বপ্নই সুন্দর, স্বপ্নই দেখবো, সারা জীবন স্বপ্ন দেখে জীবন কাটিয়ে দেবো। ইয়েস ইয়েস একদম একদম। তো দিদি সকালবেলা তুমি কী খেয়ে এসছো বাড়ি থেকে?
আমি কি খেয়ে এসেছি? আমি খেয়ে এসেছি কিছু সবজি সিদ্ধ খেয়ে এসেছি।
তুমি সেদ্ধ খাও?
হ্যাঁ, আমি সবজি সিদ্ধ খেয়েছি। আমি খেয়েছি একটা এই দুটো পাউরুটি খেয়েছি, ব্রেড খেয়েছি, সবজি সিদ্ধ খেয়েছি, আর একটা গ্রিন টি খেয়েছি।
বাহ। আর আমি আমি সকালবেলা মাছ দিয়ে একদম সাটিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এখন যাবো।
আমি অ্যাকচুয়ালি অনেক আগে এসেছি, ওই জন্য এই সবগুলো খেয়ে।
ও দিদি অনেক আগে এসে, দিদি মানে একটু ডায়েট কন্ট্রোল করে মনে হয় দিদি, এখন ডায়েট কন্ট্রোল করছো দিদি, ডায়েট কন্ট্রোল করছে।
সকালে, অনেক সকালে। এখন করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত
আমরা তো একদম নো ডায়েট, ডায়েট ফাইট আমাদের দ্বারা মনে হয় না হবে, তো তাও চেষ্টা করবো, যদি হওয়ানোর চেষ্টা করবো।
পুজো জাস্ট পুজোটা জাস্ট হুম হুম না না না, পুজোটা জাস্ট শেষ হয়েছে, আমি ডায়েট করতে শুরু করে দিয়েছি।
পুজোতে কি ডায়েট কন্ট্রোল হয়েছে তোমার? বাহ, দিদির একটা বুদ্ধিমান বুদ্ধিমান মতো কাজ করছে।
ওইটাই,
পুজোর শেষ, দিদির ডায়েট শুরু, এবার আবার সামনের বছর গিয়ে মানে ডায়েটটা ষাটে বিরিয়ানি চলছে না, আর
আবার ডায়েট শুরু। তার আগে সাঁটিয়ে বিরিয়ানি চলছিল, সেজন্য পেটটা একটু
আবার পুজোর
আমার তো বারো মাস
একটু
সময় হবে, আবার পুজোর সময় বিরিয়ানি চলবে।
চলে। হ্যাঁ চলবে না, ওটা কোনো বড় কথা না।
ওইটাই কথা।
সারা বছর ডায়েট করবে দিদি, আর ওই পুজোর সময় একদম পেট গলা অব্দি খাবে, মানে এটাই হলো ব্যাপার।
পুজোর সময় খেয়েছি একদম, ওই জন্য পেটের বেল্টটা একটু বেড়ে গেছে আমার, ফটাফট ফ্যাট লেভেল ফ্যাট ধরে নেয়, এটাই আমার প্রবলেম, ওই জন্য বেড়ে গেছিলো, আবার সেটা নামাচ্ছি।
বেড়ে গেছে। তো আমরাও আজকে একটু খাওয়া দাওয়া করবো এখন, দিদি বাড়িতে ভালো মন্দ রান্না কী করছে দেখবো, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপর তোমরা আমাদের ব্লগের সঙ্গে থাকো গাইজ, টাটা।
এই বকওয়াস বন্ধ কর।